কি শুরু হয়েছে?
এই তো আমি দেখতেছি আপনি নাচনেওয়ালিকে নিয়ে বাড়িতে নাচাচ্ছেন, মানে কি এসব মানে কি?
আরে তোমার মতন মহারানী যদি নাচতে না পারে, আমি এলাকার সৈন্যদের তো নাচাবোই, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ।
আপনি আমাকে এত বড় কথা বলতে পারলেন মহারাজ?
এত বড় কথা কি? মানিক!
জি মহারাজ।
তুমি প্রয়োজনে ভাঙুড়া আর ওই পাশে যতটি মনে করো যে আরো সুন্দর সুন্দর মেয়ে আছে আমার সামনে হাজির করো। মোট করে মনে করো 39 সবার আমি বিয়ে করবো।
নিয়ে আসবো?
হ্যাঁ, নিয়ে আসো।
নিয়ে আসবো?
নিয়ে আসো। যেহেতু আজকে এসেছে, এটা কোন অঞ্চল? এটা কোন অঞ্চল?
এসো আমার মহারাজ।
তুমি কাকে নিয়ে আসো? পুত্রবধূকে। ছি, ছি, মানিক, মানিক, তো তুমি এখন পর্যন্ত আমার পুত্রবধূকে চেনো না, মানিক। আমার পুত্র, আমার
তোমার বাবা, তোমার বাবা চরিত্র।
হ্যাঁ? আমার বাবা।
রহিম, কিনে দেব রে শোনো রহিম, রহিম গো।
চাই না তো।
কেমন আছো তাই বলো আমারে। আইসো বন্ধু, বইসো পাশে, তোমার সাথে আমার কথাই আছে। কেমন আছো তাই বলো আমারে। কেমন আছো তাই বলো আমারে।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ইনশাল্লাহ অনেক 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 ভালো আছি। তো পরন্ত বিকেলে আপনাদের সামনে হাজির হয়েছে নতুন নতুন বিনোদন নিয়ে। কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। আর নিত্য নতুন গান পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটির পাশে থাকবেন। যদি তার থেকেও বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিলে কিন্তু কোনো কিছুই হবে না, শেয়ার করে দিন। আর আজকে আমরা দাঁড়িয়েছি মজার মজার কন্টেন্ট নিয়ে, আর আজকের কন্টেন্টে থাকবে সেই আদিম যুগের রহিম রূপবানের কিছু অভিনয়। তো আজকে জুটি জুটি হিসেবে থাকতেছে এখানে বিপ্লব এবং রিয়ামণি, আর তার আমি আমার সাথে নেব হচ্ছে আমাদের কালামানিক, তারপরে হচ্ছে সাথী আপু এবং সাথী আপুর মেয়ে হচ্ছে ফুলমণি। তো যাই হোক, আমরা শুরু করে দেই। ঠিক আছে? কোথায়, কোথায় আমার সেনাপতি? সেনাপতি, তুমি কোথায়?
আদেশ করুন মহারাজ।
তুমি কিন্তু মানিক বহুত দিন ধরে আমাকে জ্বালাচ্ছ, তুমি কিন্তু অনেক জ্বালাচ্ছ, এমনই জ্বালাচ্ছ যে আমি বাথরুমে যাব কিন্তু বদনায় পানি নেই।
কি বলছেন মহারাজ? বাথরুমে যাবেন তাই বদনায় পানি না, আমাকে বললেই আমি পানি নিয়ে যেতাম মহারাজ।
পানি তুমি কেন নিয়ে আসবে সেনাপতি? তোমাকে কি প্রতি মাসে আমি 3900 টাকা এমনি দেই? হ্যাঁ, তুমি ট্যাঙ্কের মধ্যে পানি তোলো, তারপর ট্যাঙ্কের মধ্যে তোলো, আমি ট্যাপে করে পানি নেব।
মহারাজ, কারেন্ট নেই।
কি নৃশংস তুমি কথা বললে! আমার রাজ্যে কারেন্ট নাই? হ্যাঁ?
হ্যাঁ মহারাজ।
আমার রাজ্যে, আমার রাজ্যের কি হাল আল্লাহ, এটা কোন ধরনের কথা?
আমি বলছি মহারাজ, এই প্রজারা আপনার খাজনা দিতে চাচ্ছে না।
হ্যাঁ। কোন প্রজা এত বড় সাহস, কোন প্রজা, কার এত বাড়া ভাতে আমি ছাই দিয়েছি যে আমার রাজ্যের সে টাকা পয়সা দিতে চাচ্ছে না? হ্যাঁ?
আপনি আমাকে হুকুম দেন, আমি আপনার এই হুকুমে আমাকে টেনে নিয়ে আসছি।
টাইনি সিঁড়ি তুমি কোনো কিছুই নয়। আপাতত আমি শুনতে পেরেছি এই অঞ্চলের নাকি ওই ফুলমণি নামের একটা নাচনিওয়ালা মেয়ে আছে, তুমি তাকে নিয়ে আসো, আমার সামনে হাজির করো। তাকে নাচ দেখিয়ে এলাকার সকল প্রজাদের আমি খুশি করে দেবো এবং তারা তখন স্বর্ণ মুদ্রা কিন্তু আমাকে দিবে।
মহারাজ, পিছনে তাকান।
পিছনে? ও হ্যাঁ, এই মেয়েটার কথাই আমি বলেছিলাম, যার নাচ দেখলে হাজারো পাখি, হাজারো গাছ লতা পাতা একত্রে নাচানাচি করে। তুমি তাকে একটু নাচার কথা বলো।
তাই তাই। এই, তুমি সামনে যাও,
সামনে যাও কন্যা, তুমি সামনে যাও।
তুমি যাও, তোমাকে নাচার ব্যবস্থা।
রাজ্যের যত মানুষজন আছেন নাচ দেখেন এবং মানিকের হাতে কালা কালা স্বর্ণমুদ্রা তুলে দেন নাকি?
কি বলছেন মোরারাজ?
তোমার মতন সেনাপতি থাকলে আমার মতো নাকি?
কি বলছেন মোরারাজ?
তোমার মতন সেনাপতি থাকলে আমার মতো রাজ্যের রাজার ভিক্ষা করে খেতে টাইম লাগবে না সেনাপতি।
না না মহারাজ, কথা বলবেন না মহারাজ, এখন আপনি আনন্দ উপভোগ করুন।
আমি আনন্দ উপভোগ নেই। হ্যাঁ, শুরু করুন।
এবার শুরু করি।
ওকে।
बाबूजी जरा धीरे चलो, बिजली की तारियां अरे नैनों में चिंगारियां, गोरा बदन छोरो की, अरे गिरी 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 उस पे गिरी, अरे इस पे गिरी उस पे गिरी लो गिर पड़ी, अरे गिरी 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 दिल पे गिरी, अरे इस पे गिरी उस पे गिरी लो गिर पड़ी, अरे बाबूजी जरा धीरे चलो, बिजली की तारियां बिजली पड़ी, अरे नैनों में चिंगारियां, गोरा बदन छोरो की गोरी।
গুড়ি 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 গুড়ি। মানিক।
মহারাজ,
মহারাজ, এসব কি শুরু হয়েছে মহারাজ?
হ্যাঁ, কি শুরু হয়েছে বল?
এই তো আমি দেখতেছি আপনি নাচনেয়ালিকে নিয়ে বাড়িতে নাচাচ্ছেন, মানে কি এসব, মানে কি?
মহারানী।
আরে তোমার মতন মহারানী যদি নাচতে না পারে, আমি এলাকার সৈন্যদের তো নাচাবোই, এটি তো স্বাভাবিক।
হ্যাঁ
আপনি আমাকে এত বড় কথা বলতে পারলেন মহারাজ?
এত বড় কথা কি মানিক?
জি মহারাজ,
তুমি প্রয়োজনে ভাঙুড়ার ওই পাশে যতটি মনে করো যে আরো সুন্দর সুন্দর মেয়ে আছে আমার সামনে হাজির করো। মোট গুণে মনে করেন 39 সবার আমি বিয়ে করবো।
নিয়ে আসবো, নিয়ে আসবো।
হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো। যেহেতু আজকে এসেছে, এটা কোন অঞ্চল? এটা কোন অঞ্চল?
এসো আমার মহারাজ নাচ দেখবে।
হ্যাঁ, তুমি কাকে নিয়ে আসো? আমার পুত্রবধূকে। সি সি মানিক, মানিক তুমি এখন পর্যন্ত আমার পুত্রবধূকে চেনো না। মানিক, আমার পুত্র, আমার
তোমার বাবা, তোমার বাবা চরিত্রহীন কত দেখো।
হ্যাঁ, আমার বাবা লুচ্চ, লুচ্চ।
হ্যাঁ সেটাই তো আমি বলতেছি।
না না, অসম্ভব।
দেখো আমাকে টাইনে নিয়ে আসতে বলছে, দেখো তুমি কিছু বলো।
আব্বা হুজুর, আপনি সামনে আসেন।
বলো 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 বাবা।
আপনি কিভাবে পারলেন আপনার বৌমাকে সামনে নিয়ে আসতে?
আমি কিন্তু টানি নেই, কালা মানিক লুসি মানিক টানি লাইছে তোমার বউকে। আমি দেখে ফেলেছি, আমি চিনি তো। সে তোমার সাথে লিচু তলায় কত সুন্দর গল্প করে। মানিক, তুই কি একদিনও দেখিসনি? শয়তান বেদব।
হ্যাঁ, মানুষজনকে তুমি চেনো না।
শোনো, তোমার বাবার সামনে আমি একটা কথা বলতে চাই তোমাকে।
কও কও,
ওই যে আমরা যখন প্রথম প্রেম করেছিলাম, একটা গান যে তুমি আমাকে শুনে, আমি জানি তোমার গলা একটু ব্যথা, বলতে পারবে না, আমি বলি।
হ্যাঁ বলো।
বাবা আমি লজ্জা পাচ্ছি, হতে পারে এখানে অনেক সুন্দর।
শ্বশুর আব্বা আপনি এখানে দাঁড়িয়ে দেখবেন, আপনার ছেলের সাথে আমি যা করি তাই দেখবেন।
যাই হোক আম্মা জান একটু আমি সাইডে যাই, তোমরা টাঙ্কি মারো।
না, আপনার এখানেই দেখতে হবে।
আসলে লজ্জার কথা কি বলবো, কালা চশমার উপরে আমি
তাকাই থাকতে বলো।
আপনি তাকায় থাকেন, এটি আপনার শাস্তি। আপনি কেন আপনার বেটার বউকে সামনে নিয়ে আসলেন?
হ্যাঁ,
জি আমি টাকা রইছি।
আইস বন্ধু বৈশ পাশে, তোমার সাথে আমার কথাই আছে, কেমন আছো তাই বলো আমারে।
আহা আহা,
আইস বন্ধু বৈশ পাশে, তোমার সাথে আমার কথাই আছে, কেমন আছো তাই বলো আমারে।
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, তাই তো তোমায় দেখতে আইছি, কেমন রাখছে নই করোনা মন।
আহা
ভালোবাসা দিয়ে ভালোবাসা চাই, অন্য কিছুর দাবি নাই, কেন আমায় রাখো দূরে দূরে, আরে রাখো আমার একটা কথা, প্রাণে আর দিও না ব্যথা, জীবন সাথী কইরা লও আমার।
বলো। আহা আব্বা হুজুর, আপনি দেখছেন কিছু?
জি বেটা,
আর একবার বিয়ে করো তুমি আমাকে, সেটাই আমি দেখতে চাই তোমার বাবার সামনে।
আমি দেখলাম অনেক কেমিস্ট্রি তোমাদের মধ্যে কিন্তু ঘটে যাচ্ছে। আমি মনে করি যদি আমি এখানে থাকি তোমার মা কিন্তু বাইন তালাক সাইন তালাক দিয়ে ছাড়বো। কেননা তোমার আম্মা জান কোনোদিন আমার হাতটা ধরেও বলেনি ওগো পানের শ্রেণী, তুমি কোনোদিন এইভাবে সুন্দর করে রোমান্টিক দৃশ্য নাচতে পারেনি, এমন শালিকে বিয়ে দিয়েছে।
ওগো না না না, এরকম কথা বলো না।
আম্মা হুজুর,
হ্যাঁ,
আমার পিতা হুজুর কি বলে?
হ্যাঁ কি বলে মানে?
আপনি নাকি কোনোদিন আমার পিতার হাত ধরেন, তাহলে আমি
এরকম এরকম কথা তুমি বলতে পারলে আমি মনে কষ্ট পেলাম গো।
বিপ্লব তুই ওকে আম্মা আম্মা বলিস না, তুই তো আমার 53 নম্বর স্ত্রীর সন্তান।
কেন? এ আমার আসল মা না?
নো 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 নেভার, আমি সত্যি কথা প্রকাশ করলাম।
এত কষ্ট করে আমি মানুষ করছি আর তুমি এরকম মিথ্যা কথা বলতে পারলে?
হুম
আম্মা আপনি না, আচ্ছা
এটাই আমার ছেলে।
হুম
আব্বা আপনি একটা ভালো কথা বলছেন। আপনি সে 43 নম্বর 46 নম্বর বউ হয়ে আপনি আমার সাথে তুলনা করেন, আমি 1 নম্বর বউ তার।
সেটাই
ওকে, এই রাজ্য তো আমাদের।
আম্মা হুজুর, তাহলে আমার আসল মাকে?
আমি তোমার আসল মা বাবা।
আর তোমার আসল মা মরে গেছে।
আসলে বিপ্লব তুই বেটা সামনে আয়।
হ্যাঁ বলো। কও
জাগায় জাগায় এখনো তোর ব্রেক মারতেছে, প্যাম্পাসের গন্ধ এখনো বের হয় তোর গাও দিয়ে। ছোট কাল থেকে তোকে প্যাম্পাস পরিয়েছি আমি যে তোকে মানুষ করেছি। কেন মানুষ করেছি তুই জানিস?
কেন?
টানতেছেন আপনি মহারাজ।
তোর মা আমাকে কথা দিয়েছিল আমার রাজপুত্রকে তুমি দেখে শুনে রাখবে, তোর গায়ে কিন্তু কোনোদিন আমি মারিনি। কিন্তু মারিনি ক?
কিসের জন্যে?
ওই যে কথা দিছিলি, কথা দিয়ে সেরি তোর মা কলার ভেড়ে উঠে সেই যে চলে গেল।
আর কোনোদিন আসলো না। তারপরে বনবাসে যাই খান্না নাকি সব দেওয়া হয়েছিল।
আমি খান না,
এটা কে কামড়াইয়া ধরে দিছিস?
আমি খান না।
দেখ কেমন করে বিপ্লব, তুই যদি আমাকে বাঁচাতে চাস, আমার যদি নতুন ভাবে অক্সিজেন তুই আমাকে দিতে চাস, কালামানিককে অনুমতি দে, অমর গ্রামের একটা রাজকন্যা নিয়ে এসে আমাকে একটু ইয়াং করে দিক না।
এরকম কথা তুমি বলতে পারলে? এটা আমার ছেলে। না না, তুমি বলতে পারলে এটা আমার ছেলে। না না,
দেখছো তুমি তো, তুমি ছেড়ে দেন, ছেড়ে
আব্বা হুজুর, আমি একটা কথা বলি,
দেখছো বুড়া বুড়া হয়ে গেছে, এখনো
দেন
সে আমার আসল মা কিংবা নকল
এখনো
না বাবা, ঠিকই বল,
মা, সে তো আমার মাই। মা ডেকেছি মানে মা, মা কোনোদিন পর হয় না।
আর কোনো রাজকুমার হবে না,
আপনি শোনেন, আপনি বেশি লুচ্ছ, আপনি খালি বিয়ে করেন।
আর এনো না, আমার থেকে সুন্দর কাউকে আনা যাবে না, তুমি বোঝো না।
হ্যাঁ আম্মা হুজুর,
আমার পুত্রবধূই অনেক সুন্দর আছে।
আমি চাই যে আমার আব্বার কোনোদিন হাত ধরেন নাই, এই প্রথম স্পর্শ হলো আপনাদের।
না তুই স্পর্শ বাদ দে তো বেটা, এই হাতে হাজারো মেয়ের স্পর্শ দিতে চাই আমি, তাকেই তুই স্পর্শ দিতে চাই না।
না না না
তুই এই পুরী মহিলার সাথে আমাকে স্পর্শ দিতে চাইছিস, আমি কিন্তু কান্না করে ফেলবো।
আমার এত কষ্ট আমি নাই, আমি
তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও, আমি নেব না,
বাঁচাবো মহারাজ, একটা পথ আছে, আপনি এই জঙ্গল দিয়ে হেঁটে চলে যান, চলে যান
চলে যাবো।
মহারাজ,
মহারাজ।
তোমার আব্বুকে বলো 39 বছর আপনাকে সাধনা করতে হবে, তারপরে আর একটা বিয়ে করতে পারবে।
আব্বা হুজুর, আমি একটা কথা বলতে চাই। একটু আগে যাকে না চাইলেন না, আমি তাকে মা বানাতে চাই।
ও খোদা, চেয়েছিলাম মধ্যবয়সী কোন মেয়ে আমার সাথে যেন মানানসই হয়,
এই যে এই যে এইটা
এই যে
লেদা সওয়াল, আমি কি করে কি করবো? তারপরে যেহেতু তুই আমাকে দিলি বেটা, আমি সেক্ষেত্রে অন্য মেয়ে খয়াম কালামানিক তোমার আপাতত তোমার হাতে তুলে নাও, তারপর আমাকে তুলে দাও।
তুমি লেও, আজকে থেকে আমাদের মা হলেন আপনি।
মহারাজ লেন, আপনার পুত্রবধূ দিচ্ছে আপনার হাতে, লেন।
আসলে যেহেতু দিলে তাহলে
শাশুড়ি আম্মা।
হ্যাঁ
সেক্ষেত্রে বিপ্লব, তাহলে আমার অনেক কাজ আছে, আমি ভিতরে চলে গেলাম। বিপ্লব,
রনিক দে, রনিক আসার দেবো,
এখানে আমাদের আপু এবং আমরা এটা
রনিক দে, রনিক আসার দেবো।
এখানে আমাদের আপু এবং আমরা এটা কিন্তু জাস্ট একটা অভিনয়, আর আমরা মজা করতে পছন্দ করি জন্যই কিন্তু সবাই সমাজ জামাত একসাথেই কিন্তু মজা করি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, কি অবস্থা,
একটা গান শেষ করে দেবো,
কি অবস্থা? আল্লাহ হাফেজ।
কি অবস্থা, টাইমিং কি অবস্থা,
একটা গান শেষ করে দেবো।
কি অবস্থা? আল্লাহ হাফেজ।
কি অবস্থা, টাইমিং কি অবস্থা হয়ে গেছে।
ও টাকা পয়সা গো, ও আল্লাহ কোথায় পাবো ঘোড়া রে দয়ার আল্লাহ, আল্লাহ গো।
আমায় যদি ভালো বাসো গো, ও রহিম কিনে দেব গোরা রে শোনো রহিম, রহিম গো।
আহা, চাই না তোমার টাকা পয়সা গো, ও তাজে কিনে দেবে ঘোড়া রে শোনো তাজেল, তাজেল গো, শোনো তাজেল তাজেল গো।
শোনো রহিম রহিম গো।
কত শান্তর কথা, ও শান্ত।
তো দর্শক বন্ধুরা, অবশ্যই কন্টেন্টটি কিন্তু ভালো লেগেছে। যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির
আর এক নম্বর রহিম।
আমি ধরি স্যার, স্যার কন স্যার।
পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি স্যার, জি সুস্থ স্যার।
আল্লাহ হাফেজ।
শোনো রহিম রহিম গো।
কত শান্তর কথা, ও শান্ত।
তো দর্শক বন্ধুরা, অবশ্যই কন্টেন্টটি কিন্তু ভালো লেগেছে। যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির
আর এক নম্বর রহিম।
আমি ধরি স্যার, স্যার কন স্যার।
পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি স্যার, জি সুস্থ স্যার।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।